আজকে আমরা কোথায় এসেছি বলো তো? এই চলে এসেছি আমার পিসি বাড়ি, বড় পিসি বাড়ি। আর এটা হচ্ছে আমার একমাত্র দিদি। আমার বাবা পিসিদের মধ্যে পুরো ফ্যামিলির মধ্যে হচ্ছে সব থেকে বড়। আর তারপরে একটা দিদি ছিল, সে আর নেই, তারপরে আমি। আর বর্তমানে এ বড়, আমি মেজো এখন। আরও বোনরা আছে। আর এটা হচ্ছে আমার জামাইবাবু, এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় মানুষ, একদম কাছের মানুষ, প্রিয় মানুষ, পছন্দের মানুষ এটা আমার। এটা হচ্ছে আমার জামাইবাবু, এই যে দিদি, আর এটা জামাইবাবু। ভীষণ ভালো, মানে জামাইবাবুর তুলনা হয় না, যতটা কম বলবো ততটাই কম হবে, বলে শেষ করা যাবে না। আর জামাইবাবু হচ্ছে আমি শালি বলে কথা, ওই জন্য জামাইবাবুর সম্বন্ধে যতটা বলবো ততটাই কম হবে, বলে শেষ করা যাবে না, তাই আর বললাম না সবটা কিছু। আর এটা হচ্ছে আমার, এইটা আমার বৌদি, বড় বৌদি। আর এটা হচ্ছে আমার বৌদি, ছোট বৌদি, বড় বৌদি আর ছোট বৌদি। যে দাদাদের ফোটার সময় আমি সবাইকে দিই আর কি, সবাই দেখতে পাবো। আমার দুটো দাদা আছে, বড়দা ছোটদা, এটা ছোট বৌদি আর এই যে এটা বড় বৌদি। আর দাদাদের তো তোমরা দেখেছো এই আগে। আর এই যে পিসি, পিসি এখন ভীষণ ব্যস্ত, পিসির সঙ্গে বেশি কথা বলা যাবে না এখন, পরে দেখা করাবো তোমাদের। এখন রাখছি, টাটা।